হে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আজকে jailer Tech চলে এলো নতুন এক video নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কোনো পরিশ্রম ছাড়াই AI এর মাধ্যমে আনলিমিটেড মুভি এক্সপ্লেনেশন video বানাতে হয়। বর্তমানে মুভি এক্সপ্লেনেশন ভিডিওগুলোতে খুব কম সময়ের মধ্যেই মিলিয়নে ভিউজ চলে যায়, আর এই চ্যানেলগুলোতে সাবস্ক্রাইবারের সংখ্যাও খুব তাড়াতাড়ি পাওয়া যায়, আর এই চ্যানেলগুলোর রেভিনিউ খুব একটা খারাপ না, অল্প সময়ের মধ্যে চ্যানেলের ভালো রকম সাকসেস হয়। video শুরু করার আগে একটাই রিকোয়েস্ট করব, jailer Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে ক্লিক করবে।
এক যুবক একটি ইউএফও এলিয়েন আবিষ্কার করে, কিন্তু এলিয়েনটি আহত হয়ে নড়াচড়া করার ক্ষমতা হারিয়ে ফেলে বলে মনে হয়। ঠিক তখনই আকাশ জুড়ে একটি হেলিকপ্টার উড়ে গেল। ছেলেটি দ্রুত তার হাতে থাকা কাপড় দিয়ে ভিনগ্রহীকে ঢেকে দিল এবং তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে গেল। কিন্তু এই মুহূর্তে তার মা ঘটনাক্রমে ঘরে ঢুকলেন এবং তিনি মৃতপ্রায় এলিয়েনটিকে মাটিতে পড়ে থাকতে দেখতে পেলেন এবং মহিলাটি হতবাক হয়ে গেলেন। কিন্তু এই সময়ে ভিনগ্রহীটি আবার তাকে চিৎকার করে উঠল, যা তাকে এতটাই ভীত করে তুলল যে সে প্রায় তার আত্মা হারিয়ে ফেলল।
এই ধরনের video তৈরি করতে গেলে এই কটি সফটওয়্যারের প্রয়োজন হবে তোমার। প্রথমে যে কোনো ব্রাউজারে এসে কোয়াইসৌ এপিকে ডাউনলোড বলে লিখে ফার্স্ট লিঙ্কে ক্লিক করবেন। বানানটি ভালো করে দেখে নেবেন। এরপর একটু নিচে আসলে ডাউনলোডের অপশান আসবে, তারপর ডাউনলোডে ক্লিক করে দেবেন সিম্পলি। এই অ্যাপটি মূলত একটি চাইনিজ অ্যাপ, তাই এটি প্লে স্টোরে নাও পেতে পারো। তাই গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারে এসে এই অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। এরপর কিছুক্ষণ ওয়েট করার পর ডাউনলোডের এরপর সিম্পলি অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। এরপর গুগল ট্রান্সলেটে এসে প্রথমে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে চাইনিজ। তারপর তুমি যেমন এক্সপ্লেনেশান ইউটিউবে আপলোড করতে চাও সেই রকম লিখে দেবে। যেমন আমি এলিয়েন মুভি এক্সপ্লেন লিখে দিচ্ছি। লেখার পর নিচে যে ট্রান্সলেট এসেছে চাইনিজ ভাষাতে, সেটিকে সিম্পলি কপি করে নেবেন। Science fiction, alien, time travel এবং যেমন তুমি video বানাতে চাও সেগুলোকে ট্রান্সলেট করে দেবে। এরপর আমরা আবার মোবাইল স্ক্রিনে চলে আসবো এবং কোয়াসই অ্যাপটিকে ওপেন করে নেব। তারপর সার্চ অপশানে গিয়ে যেটিকে আমরা কপি করে এনেছিলাম ট্রান্সলেট থেকে, সেটিকে সিম্পলি পেস্ট করে দেব। কিছুক্ষণ লোডিং নিতে পারে এবং কিছুক্ষণ পর তোমার সামনে অনেকগুলি video চলে আসবে এবং তুমি যেটিকে ভালো মনে করো সেটিকে ক্লিক করে দেবে।
在广东省米
ভিডিওটিতে ক্লিক করার পর ভিডিওর মধ্যে যে share অপশানটি আছে সেইখানে click করে
就在这时，天空 有一架直升机从天上飞过，男 孩赶紧用手。
ভিডিওটিকে কপি করে নেবে।
ভিডিওটি কপি হয়ে যাওয়ার পর সিম্পলি আমরা কোয়াই video ডাউনলোডার বলে একটি অ্যাপ আছে, এটিকে ডাউনলোড করে নেবো আমরা প্লে স্টোর থেকে। এটি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে এবং সিম্পলি এইখানে এসে ডাউনলোডে ক্লিক করতে হবে। কিছুক্ষণ অ্যাড দেখতে হতে পারে এবং কিছুক্ষণ পর তোমার ভিডিওটি ডাউনলোডও হয়ে যাবে। চাইনিজ ভিডিওটিকে ডাব করার জন্য পেনি ট্রান্সলেট AI video বলে একটি অ্যাপ আছে, ওই অ্যাপটিকে ডাউনলোড করে নেব। তারপর অ্যাপটিকে ওপেন করে সাইন আপ করে নেব। সাইন আপ প্রসেসটি হয়ে গেলে লগ ইন করে নেবেন অ্যাপটিকে। এই অ্যাপটি থেকে মূলত তুমি 30 মিনিটের ফ্রি ক্রেডিট পাবে। আমি শেষে অবশ্য বলে দেব যে কিভাবে তুমি আনলিমিটেডভাবে ডাব করতে পারবে। ইউটিউবে অনেক চ্যানেল আছে যারা শুধুমাত্র video ডাব করে লাখ লাখ টাকা মাসে আয় করছে। ভিডিওটিকে গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন, যে ভিডিওটি তুমি ডাব করতে চাও সেই ভিডিওটিকে। ভিডিওটিকে সিলেক্ট করার পর নিচে স্ক্রল করলে অনেক ল্যাঙ্গুয়েজ দেখতে পাবে। তুমি এখান থেকে হিন্দি, বাংলা এবং তামিল এবং অনেক ভাষায় ডাব করতে পারো। আমি এখানে বাংলা সিলেক্ট করছি এবং মেল ভয়েস রেখে দিয়ে ডাব করছি। এবং এই প্রসেসটি শেষ হতে বেশ কিছুটা টাইম নিতে পারে। এরপর আমরা ভিডিওটিকে ডাউনলোড করে নেব। নিচে ডাউনলোড ভিডিওতে ক্লিক করে এরপর তোমার ভিডিওটি এই অ্যাপের মধ্যে সেভ হয়ে যাবে এবং ওই ভিডিওটিকে আমরা সিম্পলি ডাউনলোড করে নেব। ডাউনলোডে ক্লিক করবেন এবং কিছুক্ষণের মধ্যেই আমি শেষে বলবো বলেছিলাম যে কিভাবে আনলিমিটেড ডাব করতে পারবেন। অ্যাপটির অ্যাপ ইনফরমেশানে গিয়ে স্ক্রল করে স্টোর ইউসেজ বলে একটি অপশান আছে, সেটিতে ক্লিক করে ক্লিয়ার ডাটাতে ক্লিক করে এই অ্যাপের যত ডাটা আছে সব ক্লিয়ার করতে হবে। 30 মিনিটের ক্রেডিট শেষ হয়ে গেলেই বারবার এই প্রসেসটি করতে হবে তোমাদের। তারপর আমরা টেম্প মেল ইউজ করবো সাইন আপের জন্য। এবং এইভাবেই তুমি আনলিমিটেড video ডাব করে movie explanation short YouTube, Instagram, facebook এ আপলোড করে মাসে ভালো টাকার রেভিনিউ করতে পারবে। video শেষ করার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি চ্যানেলটিতে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে প্রেস করে দেবেন, যাতে করে পরের ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমার কাছেই যায়। তো দেখা হচ্ছে পরের কোনো এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য bye, stay hard, stay safe.